সামনে হেডলাইটটা দেখেন, প্রজেক্টর লাইট, গাড়িটা কিন্তু অরিজিনাল কালার আছে, অরিজিনাল মাইলেজ আছে। তো হয় স্পয়লার একটা একটা স্পয়লার, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো একটা ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, তারপর আপনি কথা বলবেন। আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি একটা সিএসআর গাড়ি, এটা রাজকীয় একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আসেন গাড়িটা দেখি। দেখেন গাড়িটা সামনে হেডলাইট বলেন, এটা কিন্তু ডিওএলইডি লাইট, এর নিচে কিন্তু লাইট, ফগ লাইট। সামনে হেডলাইটটা দেখেন প্রজেক্টর লাইট, গাড়িটা কিন্তু অরিজিনাল কালার আছে, অরিজিনাল মাইলেজ আছে। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, আপনি যেই চাকা আছে ম্যাক্সিমাম এক বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো একটা ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, তারপর আপনি কথা বলবেন। এটা কিন্তু আপনার দেখেন অন্য সব গাড়ি থেকে কিন্তু এটা একটু হাইট অনেক উঁচা, মানে এটা একটু হাইট করা আছে, এই কারণে কিন্তু এটা একটু উঁচা। আর দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, পুরোটা একেবারে লেদার। আপনার এই গাড়ি থাকা, আপনার কাছে টাকা থাকা এক সমান কথা। এই হাইব্রিড সিএসআর এর মধ্যে ব্রেক, গিয়ার বক্স এগুলো এখনো কেউ যায়ও নাই, আমরা পাইও নাই। এইখানে একটা ডিস্টার্ব অনেক কম দেয়। এটা কিন্তু পাঁচ লিটার তেলে আঠারো বিশ কিলো পাঁচ লিটার তেলে পাবেন। দেখেন পিছনের সাইডে দেখেন, কার না পছন্দ হবে, আমারও পছন্দ হয়, আপনাকেও আশা করি পছন্দ হয়। স্পয়লার একটা একটা স্পয়লার, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। আপনার যে কোনো জায়গায় চেক করবেন, চেক করার দরকার আপনি কথা বলবেন। আপনি একটা গাড়ি কিনবেন, একটা বাড়ি কিনবেন, কিন্তু আপনি সব কাগজপত্র যাচাই করে তো আপনার গাড়ি কেনেন অথবা একটা বাড়ি কেনেন। আপনি আশা করি এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, আপনি বিআরটিতে সাথে সাথে নাম ট্রান্সফার করে দিবে। অনেক ভালো একটা গাড়ি। দেখেন এই সেটটা দেখেন, আপনার আশা করি এই গাড়ি থাকা আর আপনার কাছে টাকা থাকা একই কথা, এটা আমি বারবার বলি। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু আপনি ইঞ্জিনটা দেখাই দেই, দেখেন গাড়িটা কিন্তু এখন পর্যন্ত আপনার ডাক্তারের কাছে যায় নাই। আপনার যদি গাড়ি যদি ডিস্টার্ব দেয় তাহলে ডাক্তারের কাছে যায়। এরকমই গাড়ি, অনেক ভালো গাড়ি, চালায় অনেক আরাম পাবেন। গাড়ি কিন্তু এখন ইঞ্জিন কিন্তু স্টার্ট অবস্থায় আছে। আপনি চাইলে আপনার চালাইবেন, চালাইয়া তা দেখবেন, তারপর আপনি কথা বলবেন, তারপর আপনি গাড়ি নেবেন। এটা কিন্তু সিএসআর দুই হাজার আপনার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। আমরা এই গাড়ির দাম চাইতেছি হলো একেবারেই কম, পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। আপনি যদি আরপি কার সেন্টার ভিডিও দেখে আসেন, এটা দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আর আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি, আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি, এখানে আসলে সব ধরনের গাড়ি আছে। আপনার হান্ড্রেড দরকার হান্ড্রেড আছে, প্রাডো দরকার প্রাডো আছে, হ্যারিয়ার দরকার হ্যারিয়ার আছে, বিএমডাব্লিউ দরকার বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ দরকার মার্সিডিজ আছে। আপনার আরপি কার সেন্টার আপনাদের শখ পূরণ করে সব ধরনের গাড়ি আছে। আপনারা আসেন আরপি কার সেন্টারে। আসসালামু আলাইকুম।